শুভ সকাল ভাইয়া পুরা। এই দেখেন আমি আজকে আমাদের বাসার ছাদটা আপনাদের দেখাবো। এই দেখেন কি সুন্দর সকালে মিষ্টি রোদ, আর সেই সঙ্গে হচ্ছে ছাদে গেছিলাম, এত ভালো লাগতেছিল। তবে ছাদটা বেশি একটা পরিষ্কার না, আপনারা কেউ কিছু বলবেন না, কারণ হচ্ছে আন্টি, আমাদের বাড়িয়ালি আন্টি আর কি, উনি সবসময় থাকে না, এই জন্য হচ্ছে ওইভাবে পরিষ্কার করে রাখতে পারে না। একটা লোকরে রাখছে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। যাই হোক, ছাদটা কিন্তু আগে অনেক ভালো ছিল, মানে অনেক পরিষ্কার ছিল। এখন এই যে ইদানিং এরকম হয়েছে, লোকটা আসে না ঠিক মতো, এজন্য। এই দেখেন ছাদটা এত সুন্দর, মানে এত বড় বড় গাছ লাগাইছে আর অনেক সুন্দর, মানে গাছগুলো। উনি ওনার হচ্ছে যে আন্টি হচ্ছে যে মুরগি, এই দেখেন কবুতরগুলা মিষ্টি রোদ পোহাইতেছে। আন্টি হচ্ছে যে কবুতর পালতে চায়, মুরগি পালতে চায়, তারপর হচ্ছে গাছও লাগাইতে চায়। ওনার অনেক শখ আছে, কিন্তু ওনার হচ্ছে মানুষ নাই, এই জন্য হচ্ছে ওনার মানে ছাদের এই অবস্থা। তারপরেও কিন্তু ছাদটা অনেক ভালো লাগে, মানে আমরা মাঝে মাঝে যাই বিকালে বা সকালে, এই যে মিষ্টি রোদ পোয়াইতে সকালবেলা, এখন শীতের দিন। এই দেখেন এই পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে কিন্তু অনেক ধরনের পেয়ারা ধরে, মানে লালও আছে আবার সাদাও আছে। যাই হোক, আমাদের সব সময় দেয়, মানে ধরলে আমার ছেলেকে দেয় বা আমাকে দেয়, আমাদের দেয়, সবাইকে দেয় উনি। তারপর হচ্ছে যে এই দেখেন এখানে মনে হয় একটা আম গাছ মরে গেছে, এটা হচ্ছে এই জন্য কাইটে দিছে। আর এটাও মনে হয় পাতাবাহার গাছ, আমি কি গাছ বলতে পারলাম না এতটা ভালো করে। এই দেখেন এই জায়গা হচ্ছে যে একটা ডালিম গাছ আছে, এই ডালিম গাছটা একবারে পড়ে গেছে, কিন্তু তিনটা চারটা ডালিম ধরে আছে। যাক, এই ডালিম গাছটাই আমার হচ্ছে কষ্ট লাগছে খুব ডালিম গাছটার উপরে, এজন্য হচ্ছে বারে বারে দেখাইতেছিলাম। যাই হোক, এই দেখেন এই পেয়ারা গাছে কিন্তু লাল পেয়ারাও আছে, আবার সাদা পেয়ারাও আছে, ধরে সবসময় যেন ওই যে পেয়ারা ধরেও আছে, মানে এটা সবসময় পেয়ারা ধরে, একটা শেষ হয় আবার আবার ধরে। এই যে এই গাছটা কি গাছ এটা আমি তো বুঝতে জানতে জানি না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই বলবেন। ভাই পুরো আমি আগেই বলছি, কথায় কিন্তু অনেক ভুল হয়, আপনারা সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজকে আপনাদের এখনও সালাম দেইনি। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা। আর হচ্ছে যে এই দেখেন এই গাছটা আমার এত কষ্ট লাগতেছিল, গাছটা হচ্ছে ভেঙে পড়ে আছে। এখন হচ্ছে যে এইভাবে তো এরকমভাবে রাখা যাবে না, দেখি আমি আন্টিকে বলবো যে এরকম এরকম। তা আন্টি তো সবসময় মুরব্বী মানুষ তো এত উপরে উঠতে পারে না, উনি হচ্ছে যে তিনতলায় থাকে আর হচ্ছে ছাদটা হচ্ছে যে সাততলা, এজন্য হচ্ছে উনি সবসময় ওঠে না, মানে ওনার পরিচর্যার কারণে এই গাছগুলো এরকম হয়ে গেছে, তাছাড়া আর কিছু না। তবে ওনার শখ আছে সব কিছু, উনি গাছ লাগাইতে চায়, তারপর মুরগি পালতে চায়, তারপর হচ্ছে কবুতর পালে। কবুতরের তো তেমন ঝামেলা নাই, শুধু খাবার দিলেই হয়ে যায়।
তবে এই যে গাছগুলো আসলে সবসময় পরি, এই যে হচ্ছে যে সবেদা গাছ, এই সবেদা গাছটা মানে সবসময় সবেদা ধরে থাকে। আর এই মানে আর একটা মানে অবিশ্বাস্য ই যে এই সবেদা গাছে দুই রকমের সবেদা আছে, একটা হচ্ছে লম্বা, মানে দুই রকমের সবেদা ধরে, একটা হচ্ছে লম্বা সাইজ আর একটা হচ্ছে এই যে এরকম গোল সাইজ। মানে এটা খুবই ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন হলে জানাবেন। আল্লাহ হাফেজ।